আসসালামু আলাইকুম। একটা কমোডের সমস্যা দেখতে আসলাম। এটার সমস্যা হচ্ছে আপনার পানিগুলা লিকেজ হচ্ছে, পানিটা অনবরত কমোডের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। এখানে দেখেন আপনার ওভারফ্লোর এখানে হোস পাইপ যেটা দেওয়া আছে সেটা ওভারফ্লোর যে লাইনটা সেটার সাথে কানেক্ট করে দিছে। এই কানেক্ট করাতে আপনার হচ্ছে পানি যেগুলো আসতেছে সেগুলো ওভারফ্লোর লাইন দিয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু ট্যাঙ্কের মধ্যে থাকবে, এটা ওভারফ্লোর লাইনের সাথে কানেক্টেড হবে না। কানেক্ট হওয়ার কারণে এই কমোডের ভিতর দিয়ে চলে যাচ্ছে। দেখেন আমি কিন্তু এখন খুলে দিলাম, খুলে দেওয়ার পর কিন্তু লিকেজটা বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু আর লিক করতেছে না। এটা ওভারফ্লো লাইনে দিয়ে দেওয়ার কারণে এই লিকেজটা হয়েছে। তো এই কমোডগুলোতে আপনার এগুলো ওভারফ্লো লাইনের সাথে কানেক্ট করা লাগে না।
দেখেন, এটা কিন্তু খুবই ছোট্ট একটা সমস্যা, বাট এটা সমস্যা সমাধান করার জন্য আজকে আমার অনেক দূর যেতে হয়েছে। আমি যাইয়ে দেখলাম যে শুধুমাত্র পাইপটা হচ্ছে ওভারফ্লো লাইনের সাথে কানেক্ট করা। এটা যে ওভারফ্লো লাইনের সাথে কানেক্ট করা, এটা কিন্তু কিছু কিছু কমোডের ক্ষেত্রে কিন্তু কাজে লাগে। আমরা যখন ওই কাজগুলো করব, কোনটাতে কাজে লাগে, তখন আমরা ওইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাট এটা সবগুলো ফ্লাশিংয়ে, বেশিরভাগ ফ্লাশিংয়ে পাইপটা দেওয়া থাকে। কিছু কমোডের ক্ষেত্রে কাজে লাগে, কিছু কমোডের ক্ষেত্রে কাজে লাগে না। যেগুলোতে লাগে না সেগুলোতে আমরা দিব না, দিলে হচ্ছে এই লিকেজের সমস্যাটা হতে পারে এবং সমস্যার মনে করতে পারে অনেকে। বাট যেগুলোতে লাগে সেগুলোতে দিতে হবে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো লিকেজ অনেক কারণে হয়, আমরা এর আগেও দিয়ে একটা ভিডিও দিছি, আজকে একটা দিলাম। ভবিষ্যতে যখন আরও লিকেজের সমস্যা পাবো তখন আমরা ওইগুলো নিয়েও ভিডিও করব। তো এরকম অনেক ছোটোখাটো এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ইনশাল্লাহ আমরা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।